কি সুন্দর অপরূপ বৃষ্টি নামতাছে মাশাআল্লাহ, আল্লাহর কত নিয়ামত। দেখেন অপূর্ব সুন্দর। যেহেতু আমার বারান্দার গাছগুলো নষ্ট নষ্ট হয়ে গেছিলো কারণ গ্রামে যাওয়ার পর, গাছগুলো এখন ঠিক করব। অনেক বৃষ্টি হইতেছে, কার কার এলাকা বৃষ্টি হইতেছে একটু কমেন্টে জানাবেন। আমাদের এলাকাতে তো বৃষ্টি হইতেছে এখন। দেখেন কত সুন্দর। ও বৃষ্টির শব্দটা আসলে ভালো লাগে, কারণ যখন ঠাক ঠুক করে ডাকাডাকি করে শব্দ হয়, যখন বিদ্যুৎ চমকায় তখন বেশ ভালো। ও যে কতগুলো আপুরা ভিজতেছে মাশাআল্লাহ, কত সুন্দর লাগতেছে। দাঁড়ান আমি জুম করে দেখাইতেছি। এই যে কি সুন্দর বৃষ্টি, একটা গান গান দেখা আর বৃষ্টি দিয়ে একটা গান।
আমি তাড়াতাড়ি গোসল করে যাম গা, এই বাথরুম দিয়ে।
আচ্ছা যান না এদিকে, হ্যাঁ একটা গান গান, তাকে রুম মুছতেন গান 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 গান। এই যে আমার আফাই আসেন বাড়ি। কি অপরূপ সৃষ্টি, এই বৃষ্টি ভেজা রাতে শোনা যায় না, শোনা তুমি গেলে মাফ কইরা যাবে, পুরা মুখে কেউ চাইয়া দেখবে না। উফ কি সুন্দর, আমার গাছটি তো বেশ সুন্দর আরামসে আছে। কি সুন্দর বৃষ্টি, অপূর্ব সৃষ্টি। কার কার এলাকায় বৃষ্টি হইতাছে কমেন্টে জানান। মাগো বিদ্যুৎ চমকাইতেছে। কত সুন্দর বৃষ্টি, কি সুন্দর বৃষ্টি, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, পায়ে দিব সোনার নুপুর। আঁকা বাঁকা একটা পথে কোন পথে হেঁটে যায়। দেখেন কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। আমি ওখানে বাড়িতে বসে ভিজে ভিজে যেতেছি। আর এই জায়গায় হচ্ছে আমার একটা প্রাকৃতিক ভালোবাসা, আর অনেক ভালোবাসা ছিল। কি
মানুষ নাই
আছে, অনেক বিদ্যুৎ চমকাইতেছে, আমি তো ভয় পেয়ে গেছি, ক্যামেরা অন করে দিছিলাম। কি সুন্দর পরিবেশ বলেন। উফ কি একটা শব্দ, এই শব্দটা যে আমার কাছে এত ভালো লাগে, কার কাছে কেমন লাগে জানি না, বাট আমার কাছে অনেক ভালো লাগে। যা কত কত যা। তো দেখেন কত সুন্দর বিদ্যুৎ কলম অনেক চমকাইতেছে। সে একটা শব্দ। তো বৃষ্টিটা নামা কেমন হইতেছে সবাই একটু কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।